সংসারে টুকটাক কাজ করে বুদ্ধি খাটিয়ে রান্না করে তাতে ক্ষতি না হয়ে লাভই হলো। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাজ ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলাজ ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে সকাল থেকে শুরু করেছি, এই যে গেস্ট রুমটা মুছে নিচ্ছি। আগে তো শুধু ঝাড়ু দিয়ে পরিষ্কার করেই গিয়েছি, রুমগুলো ফ্লোরগুলো কিন্তু আর মুছি নাই। সেই জন্য ভাবলাম যে আজকে একটু এই ফ্লোরই মুছে নেই, তাও শুধু এই ফ্লোরটাই মুছবো। আজকে আবার কারেন্ট নেই, সেই জন্য ভাবলাম যে উপরের কাজগুলোই করে নেই, রুমের ভিতরের কাজগুলো আজকে করব না। এই তো এই রুমটা মুছেই তারপরে ছাদেও একটু ঝাড়ু দিয়ে নিব। এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করলে অনেক কাজই করা যায়। যেমন কারেন্ট নেই, তাহলে তো আমার উপরের কাজগুলোই করতে হবে। আর এখন আইপিএসটাও নষ্ট হয়ে গিয়েছে। আইপিএস থাকলে তো কোনো অসুবিধাই ছিল না, এতদিন তো বুঝেই নেই যে কারেন্ট গেলে কেমন লাগে, এরকম কিন্তু বুঝেই নেই, কারণ সব সময় আইপিএস ছিল। আর এখন এই যে আইপিএস নষ্ট হওয়াতে যে এতটাই কষ্ট হচ্ছে, মোবাইলে চার্জ দিতে পারতেছি না ঠিক মতো, আর সেই জন্য কিন্তু ভিডিও আমি দেখতে পারতেছি না, কারো ভিডিও দেখিনি আজকে, কারণ মোবাইলে চার্জ নেই, আমি তো ভিডিও ছাড়তে হবে, সেই জন্য আবার মোবাইলে ভিডিও দেখিনি। আর আপনাদের দাদা যদি বাসায় থাকতো তাহলে অনেকগুলো ভিডিওই দেখতাম আপনাদের দাদার মোবাইলে। এই তো রুম আমার মোছা হয়ে গিয়েছে। এখন এই যে ছাদটাও একটু পরিষ্কার করে নিব, কারণ এই যে 3 দিন 4 দিন আগে এই ছাদটা পরিষ্কার করেছি, তারপরে দেখেন আবার ময়লা হয়ে গিয়েছে। কারণ এই যে কয়েকদিন আবার এই যে রুমগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, সেই জন্য কিন্তু এই ব্যস্ততায় আমি ছাদটা ঝাড়ু দিতে পারিনি। তাই আজকে আবার ভাবলাম যে ছাদটাই ঝাড়ু দিয়ে নিই এখন, কারণ এরকম অপরিষ্কার থাকলে পারে কিন্তু আমার একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে দেখতে এগুলো। সেই জন্য একটু পরিষ্কার করে নিলে কিন্তু ভালোই লাগে, তাই না? ছাদে সেই রকম পাতা দিলে, কারণ ছাদে তো অনেক গাছ চারপাশ দিয়ে, সেই জন্য পাতাও ঝরে পড়ে। আর এই সময় তো এমনিতেই গাছের পাতা ঝরে যায়, সেই জন্য কিন্তু পাতা চারপাশ দিয়ে শুধু পড়েই থাকে। আর একটু বাতাসে আসলে কিন্তু ঝরঝরিয়ে পড়ে যায় এগুলো পাতা। এই তো তারপরে দেখেন এই যে আমার প্রত্যেকটা গাছে কিন্তু অনেকগুলা মরিচ, সেই জন্য ভাবলাম যে এইটুক ঝাড়ু দেওয়ার আগে মরিচগুলো আগে তুলে নিই। সুন্দর মরিচ একদম, আর মরিচ তুলতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপরে নিজের ছাদ বাগানের মরিচ দেখেন কতটাই ভালো লাগে, তাই না? এসব মরিচ থাকলে।
প্রত্যেকটা গাছেই একদম বড় বড় মরিচ হয়েছে, কালো কালো দেখতে। শুধু কয়েকদিন ধরে দেখতেছি কিন্তু তুলতেছি না মরিচ, যে তুলি আর দুইটা দিন যায় যাক, এরকম করে করে কিন্তু গাছেই রয়ে গিয়েছে, আর তুলতেছি না। আজকে ভাবলাম যে আজকে মানে এইখানে আসলেই মনে হয় হাত খালি উসুমুসু করে, যে মরিচ গাছের দিকে হাত যায়, মরিচগুলো তুলে নিই, কিন্তু তুলতেছি না। আপনাদের সাথে একটু শেয়ার করব সেই জন্যই কিন্তু এই কয়েকদিন তুলিনি, আজকে তুলেই নিচ্ছি। অনেকগুলা মরিচই হবে, যে কয়েকটা গাছেই ওই যে ওইটি হইলো। তারপরে এই যে প্রত্যেকটা গাছই কিন্তু চিরা হয়ে গিয়েছে, এখন এই যে এইটা শুধু বাকি আছে, এই গাছে তুললেই কিন্তু হয়ে যায়। আর মরিচগুলো কিন্তু খুবই স্বাদ, যেমন গরম ভাতে কাঁচা মরিচ ভেঙে মাছ ভাজাতে খেলে খুবই ভালো লাগে। ওই দেখেন কতগুলা মরিচ হয়েছে, একদমই সুন্দর সুন্দর মরিচ। আর ওই যে দেখেন টবগুলো সরিয়ে সরিয়ে কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কত পাতা হয়েছে। ওই যে অ্যাভোক্যাডো গাছের পাতা কিন্তু সবগুলোই পড়ে যাচ্ছে, এখন আর বেশি পাতা নেই, কয়েকটা পাতা আছে ওগুলোও পড়ে যাবে। আর বন্ধুরা আমার চ্যানেলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর বন্ধুরা কমেন্টের চেয়ে লাইকের সংখ্যা যে এত কম আসে, লাইকটা দিতে যে আমার বন্ধুরা ভুলে যায় সব সময়। আমি কিন্তু যার ভিডিও দেখি লাইক একটাও মিস করি না, লাইক কমেন্ট করেই দিই। আর এই যে ঝাউ গাছ, এই দেখেন এই ঝাউ গাছের পাতায় যে হলুদ হয়ে গিয়েছে মাঝে মাঝে, এগুলো কিন্তু ধরার সাথে সাথেই ছুটে আসতেছে ডালে থেকে। আর বন্ধুরা যদি আপনারা জেনে থাকেন যে এই গাছের যত্ন কিভাবে নিতে হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। ধরার সাথে সাথেই দেখেন ছিঁড়ে গেল সবগুলো পাতা, তাই ভাবলাম যে এখানে পড়ে যাওয়ার চাইতে একটা পলি ব্যাগে ভরে নেই। ওই যে নিচ দিয়েও দেখেন আগে কতগুলো পড়ছে, ওইগুলো এখন ঝাড়ু দিয়ে নিব ভালো করে। ছাদটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু একদমই আমার ভালো লাগে, আর ঝকঝকে না থাকলে কিন্তু আমার ভালোই লাগে না। আর শাশুড়ি মা থাকলে তো একদমই ঝকঝকে করে রাখছে, সব সময় ঝাড়ু দিয়ে রাখছে। শাশুড়ি মাও বলতো যে এইরকম অপরিষ্কার থাকলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে টাইলসগুলো কিন্তু একদম ঝকঝকা করে রাখছে, আমি তো অতটা সময় পাই না সেই জন্য কিন্তু এতটা পারি না। এই তো তারপর ওই যে দেখেন কত বড় একটা তুলসী গাছ, আর তুলসী গাছ উঠাই সারা যায় না, সব গাছের গোড়ায় গোড়ায় মানে তুলসী গাছ হয়েই থাকে। আমি তো ছাদে আসলে এইভাবেই করি, সব গাছের গোড়ায় থেকে এই তুলসী গাছ, তারপরে ঘাস, এগুলো কিন্তু উঠিয়ে দিই সব সময়। তারপরে দেখেন ওই যে ওই পাশে একটা আলু গাছ, মিষ্টি আলু গাছ, এটা কিন্তু ওই যে বড় ওই ইতে ওই যে ডামের ওই টবে ছিল, ওইটাই লাগানো ছিল, ওইতে থেকে কিন্তু উঠায় ফেলানো হয়েছে। এইটা হলো নিচে শিকড় গিয়ে এখান থেকে হইছে। দেখেন গাছটা অনেক বড় হয়েছে। এই গাছের পাতা দিয়ে কিন্তু অন্য শাকের সাথে মিশিয়ে শাক ভাজা খাওয়া যায়, তারপরে এই পাতা দিয়ে বড়া হয়, খুব ভালো লাগে। আর ওই যে দেখেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তারপরে তো কাজ বাজ সেরে কিন্তু রান্না বান্না করতে আসছি। এই যে ইলিশ মাছ, এই তো দেখেন একটু পরেই কিন্তু আমার গ্যাস ফুরিয়ে গিয়েছে। এখন গ্যাসের সিলিন্ডারটা কে এনে দেবে, আমি তো আনতে পারবো না একা, আমার একার পক্ষে সম্ভব না। সংসারে টুকটাক কাজ করে বুদ্ধি খাটিয়ে রান্না করে তাতে ক্ষতি না হয়ে কিন্তু লাভই হলো। কারণ আমি কিন্তু এই যে বুদ্ধি খাটিয়ে আপনাদের দাদাকে ফোন করেছিলাম যে আপনাদের দাদা আবার 10 মিনিট আগেই আমার বাসা থেকে গিয়েছে। তারপরে একা একা ভাবলাম যে এখন কি আসতেই বলবো না কি এই বুদ্ধি করে কথা বলবো। তারপরে বললাম যে তুমি কি এখন আসবা না আমি নিরামিষ রান্নাঘরে ভাতটা রান্না করব, সিদ্ধ ভাত, আর তুমি আসার পরে মাছগুলো ভেজে নিব। তারপরে আপনাদের দাদা বলল ঠিক আছে, তাহলে এই কাজই করো, এই বুদ্ধি ভালো হবে। এই তো তারপরে এই যে আপনাদের দাদা কিন্তু পরে যখন আসছে, এখন কিন্তু আপনাদের দাদা তখন থেকে 3 ঘন্টা পর কিন্তু এই যে বাসায় আসছে। এই যে গ্যাস সিলিন্ডার আরেকটা নিয়ে আসছে। আমাদের একটা নিরামিষ ঘরে লাগানো আছে, একটা এই যে পাগের রান্নাঘরে লাগানো থাকে, আর একটা এমনি এক্সট্রাও থাকে। এই তো আমার দ্বারা তো একা আনা সম্ভব হতো না, এই যে এই পর্যন্ত আপনাদের দাদা এনে দিয়েছে। আমি ওই যে একটা ব্যাগের উপর পেতে বসিয়ে তারপরে এই ধাক্কা দিয়ে নিয়ে গেলাম। এখন কিন্তু এই যে লাগিয়ে নিচ্ছি, এখন শুধু মাছগুলো ভেজে নিব। এভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করে কিন্তু আমার ক্ষতি হয়নি, কারণ আপনাদের দাদা যদি বলার সাথে সাথে অমনে চলে আসতো তাহলে কিন্তু পেশেন্ট এসে চলে যেত, সেটা কিন্তু ধরতে পারতো না। তারপরে রিক্সা ভাড়া তখনও দিতে হতো, আবার পরে আসতো যখন তখনও কিন্তু যদি রিক্সা নিয়ে আসতো তখনও ভাড়া দিতে হতো। তাতে এই আমরা যদি হাউস ওয়াইফরা এইভাবে বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু স্বামীর জন্য অনেকটাই ভালো হয়, স্বামীর তার কিন্তু ক্ষতি হয় না। এই তো এই যে দেখেন এই যে মাছগুলো, এই মাছগুলো রান্না করতে চেয়েছিলাম, কিন্তু এখন তো 2:30 বেজে গিয়েছে, এখন তরকারি রান্না করা সম্ভব না। তাই ভাবলাম যে এই যে এই 4 খণ্ড দিয়ে রাতে তরকারি রান্না করব, এখন শুধু এই 2 পিস ভেজে নিই। আর ইলিশ মাছ ভাজা খেতে তো গরম ভাতে একদমই মজা। ওই মরিচগুলো ছিঁড়ে আনলাম, ওই মরিচ দিয়ে কিন্তু খাবো ইলিশ মাছ ভাজা দিয়ে। আর সিদ্ধ মাখিয়ে নিয়েছি। এই তো খুন্তি দিয়ে তেল উঠাতে লাগছিলাম, তেল কিন্তু উঠলো না। এখন এই যে চামিচের সাহায্যে উঠিয়ে নিলাম।
ইলিশ মাছের তেল ছাড়া তো হবেই না, একদমই পুরো জমে গিয়েছিল। খাবারটা কিন্তু ভালোই হয়েছিল, একদম কম আয়োজনে। আলু বেগুন সিদ্ধ আর হলো ইলিশ মাছ, খুবই ভালো লেগেছিল। আমার তো একদমই ভালো লাগছিল। আর তারপর আপনাদের দাদাকে জিজ্ঞেস করলাম যে তোমার কেমন খাওয়া, তোমার কেমন হলো? বললো হ্যাঁ ভালোই হয়েছে। গরম গরম ভাতে ইলিশ মাছ খুবই ভালো লাগলো। গরম গরম ইলিশ মাছ ভাজা এটা তো খুবই ভালো, তাই না? সবারই মনে হয় মোটামুটি পছন্দ। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর বন্ধুরা, যে যেখানেই থাকেন, যে যেখান থেকে ভিডিওটি দেখেন সেখান থেকে আমার ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। আর এই যে দেখেন বিকালে কিন্তু ছাদে চলে এসেছি। এই যে ফুল গাছগুলো ফুল এখন কেমন যেন হয়ে যাচ্ছে। তারপরে ছাদ সব পুরা ছাদে জল দিতে গেলে কিন্তু আমার অনেকটাই সময় লেগে যায়, কারণ গাছ তো অনেকগুলাই। এখন কিন্তু ছাদে তেমন ফুল নেই বললেই চলে। তারপরে এই দেখেন, এই যে এই গোলাপ গাছে কত সুন্দর ফুল ধরেছে, আপনাদের সামনেতে দেখাবো, দেখবেন যে কত সুন্দর। এটা কি হাজারি গোলাপই নাকি? আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন যে এটা কি গোলাপ। খুবই সুন্দর ফুল হয়েছে। ওই দেখেন, ওই যে ফুল ধরেছে 6টা, আরও ধরবে, আরও কলি আছে অনেক। তারপরে এই যে এই দিকের এইটা হলো চায়না রোজ। এই ফুলও কিন্তু খুবই সুন্দর, যখন একদম জড়িয়ে ধরে খুবই সুন্দর লাগে। আর এই যে এই পাশের ফুল গাছগুলো কিন্তু এখন মরা মরা হয়ে আছে, মানে পাতা গজাচ্ছে, কিছুদিন পরই অনেক সুন্দর সুন্দর ফুল ধরবে। এগুলোর যত্ন আমার নিতে হবে সার টার দিয়ে, তবেই মানে অনেক ফুল ধরবে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি দয়া করে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আর বন্ধুরা, এই যে আপনাদের সাথে শেয়ার করি, রাতে রান্না করছি। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye, good night.